আজকে একটা পবিত্র দিন, ভালো একটা দিন। আজকের এই দিনে আমাদের জন্য সুখবর রয়েছে। আপনারা যারা বিশেষ করে প্রাইমারি সার্কুলার নিয়ে অপেক্ষার প্রহর গুনতেছিলেন, বিভিন্ন নিউজ পোর্টাল থেকে শুরু করে আপডেট যে তথ্য, সে তথ্য অনুসরণ করলে আমাদের মনে হয় যে আজ বা কালকে বা পরশুর মধ্যে আমরা সার্কুলারটা পেতে যাচ্ছি। তারা সকল কার্যক্রম রেডি করে রেখেছে, অর্থাৎ প্রাইমারির প্রথম ধাপের সার্কুলার তারা রেডি করে রেখেছে, যে কোনো সময় তারা একটা বিজ্ঞপ্তি দিয়ে দিবে। এখন অনেক স্টুডেন্ট আমরা আছি, মানে একেবারে সার্কুলারটা কালকে আসবে, দুপুরে আসবে, 3টায় আসবে বা 4টায় আসবে, যখন আসবে তখন থেকে পড়া শুরু করবে। এরকম স্টুডেন্টের সংখ্যা আমরা সবচেয়ে বেশি। আর এই ধরনের মেন্টালিটি যুক্ত স্টুডেন্টগুলো আসলে সফলতার কাতারে খুব কম যেতে পারে। ধরেন প্রধান শিক্ষক নিয়োগের জন্য যে সার্কুলারটা হয়েছিল, হয়তো বা এখানে একটু সংশোধিত হচ্ছে, কিন্তু তাও তো তারা পরীক্ষা একটা নিবে। এখন প্রধান শিক্ষক নিয়োগের জন্য যারা প্রস্তুতি নিচ্ছে, সিলেবাস কিন্তু একই। প্রধান শিক্ষক নিয়োগের জন্য যারা প্রস্তুতি নিচ্ছে, তারা কিন্তু সহকারী শিক্ষক নিয়োগের প্রস্তুতি অটোমেটেড তাদের হয়ে যাচ্ছে, অর্থাৎ তারা কিন্তু এগিয়ে থাকতেছে। তো আপনি যখন প্রস্তুতি নেবেন, এই প্রস্তুতি কখনো বিফলে যাবে না, এই প্রস্তুতি আপনার কাজেই লাগবে। এই প্রস্তুতি দিয়ে আপনি প্রাইমারি প্রধান শিক্ষক যেমন কাভার হবে, সহকারী শিক্ষক কাভার হবে, আবার নভেম্বরের দিকে আপনার নিবন্ধনের সার্কুলার আসতে পারে, নিবন্ধনের প্রস্তুতিও আপনার কমপ্লিট হবে। তার মানে এক ঢেলে আপনি যদি চান যে না আমি তিনটা পাখি মারবো, সেটাও সম্ভব। এক প্রধান শিক্ষক, দুই সহকারী শিক্ষক, তিন হচ্ছে নিবন্ধন, চার 10 থেকে 20 গ্রেডের প্রিলির প্রস্তুতিটাও আপনার হয়ে যাচ্ছে। ভাই, প্রস্তুতি মনের মতো, মনের মাধুরী মিশিয়ে কেউ যদি একবার ভালোভাবে নিতে পারে, তাহলে মনে রাখবেন যে সে মনের মাধুরী মিশিয়ে একবার প্রস্তুতি নিয়েছে মানে সে এখন সবকিছুর জন্য প্রস্তুত। সে প্রাইমারির জন্য পারফেক্ট, নিবন্ধনের জন্য পারফেক্ট, 10 থেকে 20 গ্রেডের জন্য পারফেক্ট বা আদার্স এক্সেট্রা। কথা কি বুঝাইতে পারছি? সবার কলেজের ভাই কলেজের বোনেরা, যারা আজকের এই সেশনে অংশগ্রহণ করেছি, তারা একটু Bangladesh এর কে কোন জায়গা থেকে অংশগ্রহণ করেছে একটু কমেন্ট করে জানিয়ে দেব। নাসরিন সুলতানা রিনা নীলা, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। আমার কলেজের বোনটা কেমন আছে? আচ্ছা, একটু ঝটপট কমেন্ট করে জানিয়ে দেবো যে আজকে আমরা Bangladesh এর কে কোন জায়গা থেকে অংশগ্রহণ করেছি। তানিয়া হক, ওকে, ফি কত? আচ্ছা, সব নিয়ে আমি ডিটেলসে কথা বলবো। তার আগে আপনারা Bangladesh এর কে কোন জায়গা থেকে আজকের এই সেশনে, আমাদের আজকের এই সেশনে অংশগ্রহণ করেছেন, একটু ঝটপট কমেন্ট করে জানিয়ে দিব। দেখেন, আজকে আমরা আজকে আমরা আপডেট তথ্য সহ আমাদের আসলে কোন কোন প্যাটার্নগুলো এখন এই শেষ মুহূর্তে ফলো করা উচিত, এই প্যাটার্নগুলো নিয়ে কিন্তু আজকে আমরা ইন ডিটেলস একটা লাইভ সেশনের আয়োজন করেছি। আপডেট তথ্য অনুসরণ করে আমাদেরকে আসলে এখন কি করা উচিত, কোন প্যাটার্নে পড়ার টেবিলে বসা উচিত, বা আমরা কোন প্যাটার্ন অবলম্বন করে সামনের দিকে আগাবো, এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু আজকে আমরা ইন ডিটেলস কথা বলবো। আমি দেখতে পাচ্ছি আমাদের সাথে বগুড়া থেকে অংশগ্রহণ করেছেন তানিয়া হাসান, আমাদের সাথে অংশগ্রহণ করেছেন গাইবান্ধা থেকে মিশু পারভেজ, সিলেট থেকে অংশগ্রহণ করেছেন আমাদের সাথে নাসরিন আপু, টাঙ্গাইল থেকে মহসিন ভাই, আব্দুর রহিম ভাই পটুয়াখালী থেকে, সুনামগঞ্জ থেকে সুইটি আক্তার, সাতক্ষীরা থেকে আমাদের সানিয়াত আপু অংশগ্রহণ করেছেন, উম্মে হানি মিম আপু আমাদের সাথে অংশগ্রহণ করেছেন রংপুর থেকে। আচ্ছা, এছাড়াও Bangladesh এর বিভিন্ন জায়গা থেকে আজকের এই সেশনে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন আমার কলিজার বোন কলিজার ভাইয়েরা। আচ্ছা, নর্মালি আজকের যদি আমরা আজকের শুক্রবারের আপডেট নিউজ অনুসরণ করি, বেশ কিছু নিউজ পোর্টাল, মধুদার থেকে শুরু করে আদার্স এক্সেট্রা আরো অনেকগুলো নিউজ পোর্টাল দেখলাম, তারা কিন্তু আজকের যে আপডেট নিউজে যে জিনিসটা উল্লেখ করেছেন সেটা হচ্ছে যে প্রাইমারি প্রথম ধাপের সার্কুলার রেডি। তাহলে প্রাইমারি প্রথম ধাপের সার্কুলার যদি রেডি হয়, প্রাইমারি প্রথম ধাপ, প্রাইমারি প্রথম ধাপ, এই প্রাইমারি প্রথম ধাপ সার্কুলার যদি আমাদের রেডি হয়, তাহলে প্রাইমারি প্রথম ধাপের জন্য আমাদের প্রস্তুতি নেওয়া উচিত কিনা? দেখেন, প্রস্তুতিতে আপনি যদি একটু পিছায় থাকেন তো আপনি সারা জীবন ওই পিছিয়েই থাকবেন, আপনার দ্বারা সফলতা আসবে না। যারা নিজেকে ব্যতিক্রমী করে গড়ে তোলে না তারা কখনো সফল হয় না। আপনি আপনার নিজেকে প্রস্তুতিতেও নিজেকে ব্যতিক্রমী করেন, নিজেকে ব্যতিক্রমী করেন। যদি প্রস্তুতিতেও নিজেকে ব্যতিক্রমী করতে পারেন, ব্যতিক্রমী করেন, যদি ব্যতিক্রমী করতে পারেন, তাইলে আপনি ভেবে নেবেন যে আপনার দ্বারা সফলতা সম্ভব। পৃথিবীতে ব্যতিক্রমী পার্সনগুলো খুব দ্রুত গতিতে সফলতা আনে, কিন্তু যারা অন্যদের মতো দায়সারা অনুভূতি নিয়ে, মনোভাব নিয়ে পড়াশোনার টেবিলে বসতে চায়, তারা কখনো সফল হয় না। নর্মালি একটা ব্যাপার এখানে ক্লিয়ার করি, ধরেন সার্কুলার প্রথম ধাপ, প্রাইমারি প্রথম ধাপের সার্কুলার এমন আছে আজকে রাতেও চলে আসতে পারে, বা এমন আছে আগামীকালকে সকাল 10টার দিকেও চলে আসতে পারে, 9টার দিকেও চলে আসতে পারে, বা 3টার দিকেও চলে আসতে পারে। কিন্তু আমি কি করতেছি যে আগামীকালকে আসুক না, তারপরে আমি পড়াশোনা কত প্রকার ও কি কি সব দেখব। মানে সার্কুলার আসবে, তারপর আমি কি করব, একেবারে মানে জান জীবন প্রাণ সব কিছু দিয়ে পড়ার টেবিলে বসে যাব। আমাদের ইন্টেনশনটা এরকম। আর এই ধরনের ইন্টেনশন যুক্ত স্টুডেন্ট গুলো সবসময় পিছায় যায়। কিভাবে পিছায় যায় আমি নর্মালি একটা ব্যাপার ক্লিয়ার করি আপনাদেরকে।
শোনেন, প্রস্তুতিতেও নিজেকে যদি ব্যতিক্রমী করতে না পারেন, আপনি অন্যদের মতো করে যদি ভাবেন যে সার্কুলার আসলে আমি ফাটাইয়ে দিব, যখন সার্কুলারটা আসবে, ধরেন আগামীকালকে সার্কুলার আসলো, এই সার্কুলার আসবে, এরপর পড়তে বসবো, আসবে পড়তে বসবো, এরকম স্টুডেন্ট Bangladesh এর প্রেক্ষাপটে মিনিমাম 8 থেকে 10 লক্ষ অপেক্ষার প্রহর গুনতেছে। এই যে 8 থেকে 10 লক্ষ স্টুডেন্ট, এই 8 থেকে 10 লক্ষ স্টুডেন্টের কাতারে কিন্তু আপনি ঢুকে গেলেন। যখন আপনি 8 থেকে 10 লক্ষ স্টুডেন্টের সেম মেন্টালিটি নিয়ে আপনি বসে থাকতেছেন, আপনি সেম মেন্টালিটি নিয়ে আপনি আপনার নিজেকে প্রস্তুত না করে আপনি অপেক্ষার প্রহর গুনতেছেন, আপনি 12টা ঘন্টা নষ্ট করতেছেন, আপনি 24টা ঘন্টা নষ্ট করতেছেন, আপনি 72টা ঘন্টা নষ্ট করতেছেন, আপনি 5টা দিন নষ্ট করতেছেন, 2টা দিন নষ্ট করতেছেন, এই 2টা দিনই আপনার জীবনের জন্য কাল হয়ে দাঁড়াইতে পারে। প্রাইমারিতে আপনার শুধুমাত্র একটা এমসিকিউ পরীক্ষা, এই এমসিকিউ পরীক্ষায় যে সর্বোচ্চ আমরা কি করতে পারবো, যে আমরা সর্বোচ্চ প্রশ্ন রাইট করতে পারবো বা সর্বোচ্চ মার্কধারীদের মধ্যে থাকবো, তারাই আমরা কি সফল হয়ে গেলাম। একটা সময় প্রাইমারিতে আগে আমাদের 75 মার্কের পরীক্ষা হইতো, এখন 75টাকে ক্রস দিয়ে 90 মার্কের পরীক্ষা হবে, 90টাই এমসিকিউ, ঠিক আছে? আর মাত্র 10টা মার্ক কোথায় রাখছে? ভাইভাতে রাখছে। অনেক স্টুডেন্ট আছেন ভাইভা থেকে আউট হইতেন, কিন্তু এবার ভাইভা থেকে আউট হওয়ার সম্ভাবনা খুবই কম হয়ে গেল। কেন? মাত্র মাত্র 10 মার্ক রেখেছে ভাইভাতে। কারণ এটাও একটা আমাদের জন্য সুবর্ণ সুযোগ। এই সুবর্ণ সুযোগগুলো যদি আমরা হাতছাড়া করে ফেলি, ডে বাই ডে আমরা নিজেদেরকে যদি অপ্রস্তুত করে ফেলি, তাহলে কিভাবে সম্ভব ভাই সফলতা? কিভাবে সম্ভব বলেন? বাবা মা চাতক পাখির মতো চেয়ে আছে, পরিবার চেয়ে আছে। আজকে আপনি ধরেন প্রধান শিক্ষকের সার্কুলারটা হয়ে গেল, আপনি প্রধান শিক্ষকের সার্কুলার যেটা হয়েছে, এই প্রধান শিক্ষকের সার্কুলার যেটা হয়ে গেছে, এই প্রধান শিক্ষকের সার্কুলারে যারা পড়াশোনা শুরু করছে, এই যে যারা পড়াশোনা শুরু করলো, এরা কি ভাই পিছায় যাচ্ছে না আগায় যাচ্ছে? যারা পড়াশোনা শুরু করছে তারা কিন্তু আপনার থেকে আগায় থাকতেছে। আপনি কি করতেছেন? আপনি প্রধান শিক্ষকেরও প্রস্তুতি নিচ্ছেন না, সহকারী শিক্ষক নিয়োগেরও প্রস্তুতি নিচ্ছেন না, আপনি কোনোটাই নিচ্ছেন না। আপনি যে আসলে কি আপনি নিজেও জানেন না। যতদিন না পর্যন্ত নিজেকে একটা গোছালো ফরম্যাটে নিয়ে আসতে পারবেন, যতদিন না পর্যন্ত আপনি আপনার নিজেকে একটা রোডম্যাপে নিয়ে আসতে পারবেন, যতদিন না পর্যন্ত আপনি আপনার নিজের ভেতরের উদ্যম শক্তিটাকে জাগ্রত করবেন, ততদিন না পর্যন্ত আপনি পিছিয়েই থাকবেন। আপনার জীবনের কাল আপনি নিজেই। তো আমার কলেজের ভাই, কলেজের বোনেরা, সময় থাকতে সময়ের মর্মটা একটু বুঝতে শেখেন, ঠিক আছে?
আচ্ছা, এবার আমরা আসি আমার কলিজার ভাই কলিজার বোনেরা, বাস্তব জগৎ অনেক কঠিন। Job Medicine তিনটা শর্ত যারা মেনটেন করে তাদেরকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেয়, বা তাদেরকেই আমরা এখন ভর্তি নেই। Job Medicine এখন আগডুম বাগডুম ঘরাডুম, হ্যাঁ, ফাঁকিবাজ কোনো স্টুডেন্টদেরকে আর পেইড ব্যাচে যুক্ত করে না। সুপার ডেডিকেটেড যারা স্টুডেন্ট আছেন, যারা আমাদের ডেইলি রুটিন মেনটেন করবেন, যাদের ডেইলি ডেইলি মিনিমাম 10 ঘন্টা পড়ার, ডেইলি 10 ঘন্টা পড়ার মন মানসিকতা রয়েছে, মিনিমাম 10 ঘন্টা পড়াশোনা করতে হবে। 10 ঘন্টা পড়াশোনা করার মন মানসিকতা রয়েছে। যারা পার্ট টাইম জব করেন তারা 7 ঘন্টা পড়েন, সমস্যা নেই, কিন্তু যারা ফ্রেশার মিনিমাম 10 ঘন্টা পড়তে হবে। ডেইলি 10 ঘন্টা পড়াশোনা করতেই হবে। এরকম স্টুডেন্ট যারা আছেন করতেই হবে। এরকম স্টুডেন্ট যারা আছেন, যারা আমাদের ডেইলি রুটিন মেনটেন করবেন, যারা আমাদের ক্লাস রুটিন অনুসরণ করে ক্লাস করবেন, ক্লাস রুটিন মেনটেন করে রুটিন মেনে ক্লাস করবেন, যারা আমাদের রুটিনে দেওয়া এক্সাম রুটিন মেনটেন করে যারা এক্সাম দিবেন, এক্সাম রুটিন মেনে যারা এক্সাম দিবেন, এরকম সুপার ডেডিকেটেড স্টুডেন্টগুলো আমাদের দরকার। আমাদের এরকম কোন স্টুডেন্ট দরকার না যারা চরম লেভেলের ফাঁকিবাজ, কারণ এই ফাঁকিবাজ স্টুডেন্টরা জীবনে কোনদিন সফল হয় না। এরা শুধুমাত্র সবার সমালোচনা করে। এই ফাঁকিবাজ স্টুডেন্ট থেকে আমরা Job Medicine, আমি গতকালকে ছোট্ট একটা ঘটনা বলি। আমি অফলাইনে যখন রংপুরে ক্লাস নিচ্ছিলাম, আমাদের রংপুর ব্রাঞ্চে ক্লাস নেওয়ার সময় হ্যাঁ স্টুডেন্টদেরকে স্ট্রিক্ট বলে দিচ্ছি যে ভাই অফলাইনে যারা আছেন লাইব্রেরি ইউজ করতে হবে, লাইব্রেরিতে মিনিমাম 10 ঘন্টা করে যদি পড়তে পারেন তাহলে জব মেডিসিনে ভর্তি হবেন, অন্যথায় আপনাকে ভর্তি হওয়ার দরকার নেই। কারণ ভর্তি হইলেন, আপনি সফল হইলেন না, আপনি আমাদের গাইডলাইন অনুসরণ করলেন না, আপনি পড়াশোনা করলেন না, দিন শেষে আপনি যখন একটা চাকরি পাবেন না তখন তো আপনি আমাকে অভিশাপ দিবেন, তখন তো আপনি আমাকে বলবেন হ্যাঁ রে জব মেডিসিনে পড়ছিলাম কিন্তু আলটিমেটলি আমি ভালো কিছু করতে পারিনি। Job Medicine তো আপনাকে খারাপ কিছু দিবে না। Job Medicine আপনাকে নিখুঁতভাবে শতভাগ প্রস্তুত করার জন্য যত ধরনের প্যাটার্ন, যত ধরনের অ্যালগোরিদম, যত ধরনের শ্রম সব দিবে, শুধু আপনাকে গ্রহণ করতে হবে, অ্যাচিভ করতে হবে, আপনাকে পড়ার টেবিলে থাকতে হবে। স্ট্রিক্টলি বলে দিয়েছি, যারা পড়াশোনা করতে পারবেন, রেগুলার ক্লাস করবেন, রেগুলার এক্সাম দিবেন, শুধু তারাই ভর্তি হন। বাইরের কোনো স্টুডেন্ট আমাদের দরকার নেই, কোনো ফাঁকিবাজ স্টুডেন্ট আমাদের দরকার নেই, কারণ এই ফাঁকিবাজ স্টুডেন্টরা সারা জীবন ভাইরাস রূপে কাজ করে। তো আমার কলিজার ভাই কলিজার বোনেরা, যারা সুপার ডেডিকেটেডলি পড়াশোনার টেবিলে থাকতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো অফলাইনে ভর্তি কত স্যার? অফলাইনে আমাদের সবগুলো শাখায় ভর্তি এখন 7200 টাকা, প্রাইমারির জন্য এখন অফারে 6200 টাকা মিনিমাম ফিতে ভর্তি নেওয়া হচ্ছে।
যে কোনো শাখায় ভর্তি হতে পারবেন, অথবা আমাদের মিরপুর 10-এ এসে অফলাইনে ভর্তি হতে পারবেন। আসেন মিরপুর 10-এ যদি কারো মনে হয় যে আমাদের সাথে মাত্র 4টা মাস লেগে থাকবেন নাগাদার, আপনার চাকরি দেওয়ার দায়িত্ব বলবো না, মানে চাকরি পাওয়ানোর জন্য প্রস্তুত করে আপনাকে শতভাগ রেডি করে আপনাকে পড়ার টেবিলে মানে কিভাবে রাখতে হয়, লাইব্রেরি আছে, সকাল 9টায় ঢুকবেন, রাত 11টায় বের হবেন বা 10টায় বের হবেন, এই এতটুকু মোটিভেটেড বা এতটুকু পরিশ্রম যারা করতে পারবেন চলে আসেন, আপনার চাকরি নিশ্চিত হবে। আপনি আমার কমিটমেন্ট গুলো যদি মেনটেন করেন, আমাদের যে অ্যালগোরিদম গুলো এগুলো যদি আপনি মেনটেন করেন, চাকরি না পাইলে আপনি পরে টাকা রিফান্ড নিয়ে চলে যাবেন। কোনো কারণে আপনি একবার ভালোভাবে নিজেকে প্রস্তুত করা মানে কি, আপনার প্রাইমারি যদি মিসও হয় আপনার কিন্তু নিবন্ধন হয়ে যায়। আপনার প্রাইমারি যদি কোনো কারণে প্রধান শিক্ষক মিস হয়, সহকারী শিক্ষক হয়ে যায়। সহকারী শিক্ষক নিয়োগের জন্য আপনি ভালো প্রস্তুতি নিলেন, নিবন্ধনে হয়ে গেল। কোনো কারণে আল্লাহ না চায় একটা পরীক্ষা আপনি মিস হয়ে গেলেন, একটা পরীক্ষা মিস হয়ে যাওয়া মানে কি আপনার প্রস্তুতিটা বিফলে যাওয়া? না রে ভাই, আপনি যে প্রস্তুতি নিচ্ছেন এই প্রস্তুতি সব জায়গায় আপনাকে কার্যকরী ভূমিকা পালন করে। আপনার মাথাটাকে আপনাকে স্ট্রংলি তৈরি করতে হবে, জাস্ট নিজেকে প্রস্তুত করতে হবে। যাই হোক, আমার কলিজার ভাই কলিজার বোনেরা, আপনারা যারা আছেন, রুটিন কেন দেখতে পারবেন না? রংপুরে ভর্তি কত অফলাইনে স্যার? রংপুরে এখন 6200 টাকায় অফারে গতকালকে ভর্তি করানো হয়েছে, আজকে মনে হয় একটু বেড়ে গেছে। তবে আজকেও আপনারা যারা যাবেন 4:30টার দিকে ক্লাস মনে হয় আছে, English ক্লাস, আপনারা 4:30টার ব্যাচে প্রাইমারির নতুন ব্যাচে ক্লাস করতে পারবেন, প্লাস ভর্তি হওয়ার একটা সুযোগ থাকবে। সব ব্যাচে আমাদের নতুন ব্যাচে ঘোষণা চলতেছে, অফলাইন বলি অনলাইন বলি। সো যারা মিরপুর 10-এ আসতে চাচ্ছেন আসেন, কোনো সমস্যা নেই। সো আমার কলিজার ভাই কলিজার বোনেরা, এই 10 ঘন্টা পড়তে পারবো বা ডেইলি রুটিন মেনটেন করতে পারবো যারা আমাদের এই কমিটমেন্ট গুলো মেনটেন করব। আজকের সেশন থেকে এরকম টোটাল 30 জন স্টুডেন্টকে আজকে আমি সুযোগ দিব। যে 30 জন স্টুডেন্ট, 30 জন স্টুডেন্টকে আজকে সুযোগ দিচ্ছি, এই 30 জন স্টুডেন্ট আজকে আমাদের 60% স্যারে ভর্তি হওয়ার একটা সুযোগ পাচ্ছে, 60% স্যারে ভর্তির একটা সুযোগ পাচ্ছে শুক্রবার উপলক্ষে স্যারে ভর্তি, 60% স্যারে ভর্তি হওয়ার একটা সুযোগ পাচ্ছেন। জাস্ট আমাদের আজকে শুক্রবার বা ফ্রাইডে বা সুপার ডেডিকেটেড কিছু স্টুডেন্টকে আজকে আমরা একটা সুযোগ দিব। স্যার রংপুরে কি প্রতিদিন এক্সাম হবে? হ্যাঁ, রংপুরে প্রতিদিন এক্সাম হবে। নেগেটিভ মার্ক আছে? অবশ্যই আছে, আছে। রংপুরে কি প্রতিদিন এক্সাম? হ্যাঁ, প্রতিদিন এক্সাম হয় ভাইয়া। আচ্ছা আসি, যারা এই সুপার ডেডিকেটেড 30 জন স্টুডেন্টের মধ্যে আজকের এই সেশন থেকে থাকতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো, এই 30 জন স্টুডেন্টের মধ্যে যারা থাকতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো, আপনাদের এখন যে কাজটা সেটা হচ্ছে আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে রেফারেন্স কোড ব্যবহার করবেন MP, M for Maminul sir, P for primary, এরপর মামিনুল স্যারের রেফারেন্সে প্রাইমারিতে ভর্তি হতে চাই লেখার পর 017 সামথিং দিয়ে আপনি আপনার নাম্বারটা শেয়ার করবেন। একটু দ্রুত গতিতে, আমি জাস্ট 2 মিনিট সময় দিব। যারা নতুন আছেন আমি জাস্ট এতটুকু বলবো, যারা নতুন আছেন তাদেরকে জাস্ট এতটুকু বলবো, কোর্সে ভর্তি হওয়ার পর যদি কোনো টিচারের ক্লাস খারাপ লাগে, জব মেডিসিনের বই নেন, বইয়ের কোয়ালিটি কোয়ান্টিটি দেখলে আপনার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে, একটা গোছালো ফরম্যাটে চলে আসতে পারবে। জব মেডিসিনের কমিটমেন্টগুলো মেনটেন করেন, জব মেডিসিনের দেওয়া রুটিনগুলো মেনটেন করেন, আপনার সফলতা নিশ্চিত আসবে ইনশাআল্লাহ। আমরা আমাদের জায়গা থেকে আপনাকে শতভাগ দিব, আপনাকে শুধু শতভাগ নিতে হবে, শতভাগ শুধু নিতে হবে। নেওয়ার মন মানসিকতা যাদের আছে, এরকম সুপার ডেডিকেটেড 30 জন স্টুডেন্ট দ্রুত গতিতে কোড ব্যবহার করেন, এমপি নাম্বার, এমপি দেওয়ার পর আপনার নাম্বারটা শেয়ার করেন, অথবা আমরা একটা গুগল ফর্ম দিয়েছি, আপনারা গুগল ফর্মে নাম্বার শেয়ার করতে পারেন। দ্রুত গতিতে আমি জাস্ট 2 মিনিট সময় দিচ্ছি, এই 2 মিনিট সময়ের মধ্যে আমরা দ্রুত গতিতে নাম্বার শেয়ার করব। দ্রুত গতিতে আমরা কমেন্টে নাম্বার শেয়ার করতে পারি, অথবা আমরা আমাদের ওখানে একটা গুগল ফর্ম দেওয়া আছে, এই গুগল ফর্মে আমরা চাইলে আমাদের নাম্বারগুলো শেয়ার করতে পারবো। স্যার হাই স্কুলে জব করে কিভাবে প্রিপারেশন নিব? হ্যাঁ, যারা পার্ট টাইম জব করেন তাদের জন্য আমি স্পেশাল প্রাইমারি রুটিন দিয়ে দিয়েছি। আরো যারা এখনো রুটিন পান নাই তাদের জন্য দিয়ে দিব, সমস্যা নেই। শোনেন, যারা ফ্রেশার, যারা গৃহিণী বা হচ্ছে হাউস ওয়াইফ, অথবা যারা হচ্ছে পার্ট টাইম জব করে, 3 ধরনের স্টুডেন্টের জন্যই আমি ডেডিকেটেডলি রুটিন দিয়ে দিয়েছি। রুটিন মেনে আপনাকে পড়াশোনা করতে হবে, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। তো আমার কলেজের ভাই, কলেজের বোনেরা, মাত্র 2 মিনিট সময় দিচ্ছি আমি। এই 2 মিনিট সময়ের মধ্যে আপনারা দ্রুত গতিতে, আমরাই ক্লাস নেই, প্রতি মাসে আমাদের মিরপুরে যেমনটা ক্লাস থাকে সেখানেও তেমনটাই ক্লাস থাকে। আচ্ছা, একটু দ্রুত গতিতে আপনারা যে কোডটা ব্যবহার করুন, reference code M for Maminul sir, P for primary. Maminul sir রেফারেন্সে প্রাইমারি ব্যাচে ভর্তি হতে চাই 017 সামথিং, অর্থাৎ আপনি আপনার নাম্বারটা শেয়ার করে কমেন্টে সেন্ড করবেন, কমেন্টে সেন্ড করবেন। অথবা আমরা একটা গুগল ফর্ম দিয়েছি, দেখেন, প্রাইমারি সহকারী শিক্ষক অথবা প্রধান শিক্ষক প্রস্তুতি নিতে সর্বোচ্চ স্যারে ভর্তি হতে নিচের ফর্মটি পূরণ করুন। যে আমরা একটা ফর্ম দিয়েছি, এই ফর্মটা সবাই পূরণ করবেন, এই ফর্মটা পূরণ করবেন। আমি দেখতে পাচ্ছি Swapna Kumar Roy MP number share করেছেন। যারা একটু নাম্বারগুলো শেয়ার করতেছেন আমি তাদের একটু কমেন্টগুলো পড়ে ফেলবো। যারা 60% স্যারে শুক্রবার উপলক্ষে যারা এই 30 জন স্টুডেন্টের মধ্যে 60% স্যারে ভর্তি হতে চান। আচ্ছা, সোহাগীর দিনলিপি এমপি নাম্বার শেয়ার করেছেন, আমি দেখতে পাচ্ছি। স্যার রংপুরের ব্রাঞ্চে ভর্তি কত? রংপুর ব্রাঞ্চে এখন ভর্তি ফি হচ্ছে আমাদের 6200 টাকা। গতকালকে ভর্তি ছিল লাস্ট সুযোগ এটা এককালীন পেমেন্টে। আপনারা যারা ভর্তি নেই রংপুর ব্রাঞ্চে ভর্তি হতে পারবেন, টেনশন নাই। Bangladesh এর সকল ব্রাঞ্চে ভর্তি হতে পারবেন, মিরপুরে ভর্তি হতে পারবেন, বা আমাদের অন্যান্য শাখাগুলোতেও আপনারা ভর্তি হতে পারবেন। একটু দ্রুত গতিতে আমরা আমাদের কাজটা করে ফেলবো।
আচ্ছা, নেচার উদ্দিন ভাই আমাদের নাম্বার শেয়ার করেছেন, আমি দেখতে পাচ্ছি এমপি নাম্বার। এই প্রথম 30 জনের মধ্যে যারা থাকতে চাচ্ছেন, এই 30 জনের মধ্যে যারা থাকতে চাচ্ছেন, সুপার ডেডিকেটেড যারা এই 30 জনের মধ্যে থাকতে চাচ্ছেন, দ্রুত গতিতে আমরা নাম্বার শেয়ার করে ফেলবো। ওকে, আমরা একটা গুগল ফর্ম দিয়েছি, গুগল ফর্মে নাম্বার শেয়ার করতে পারি, অথবা আমরা কমেন্টে যদি ডিরেক্ট লিখি MP017 something, কোনো সমস্যা নেই। যারা গুগল ফর্মে নাম্বার শেয়ার করতে পারতেছি না তারা এক কাজ করব, গুগল ফর্মে যারা নাম্বার শেয়ার করতে পারতেছি না তারা কমেন্টে আমরা জাস্ট এই জিনিসটা লিখবো, কমেন্টে MP017 something number share করলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, লাস্ট আর 1 মিনিট সময় আমি আপনাদেরকে দিচ্ছি, 1 মিনিট সময় আর আপনারা পাবেন। এই 1 মিনিট সময়ের মধ্যে একটু দ্রুত গতিতে এই 30 জনের মধ্যে যারা থাকতে যাচ্ছেন তারা একটু দ্রুত গতিতে নাম্বারগুলো শেয়ার করব। স্যার আমি তো অনলাইন ব্যাচে ভর্তি আছি, অনলাইন ব্যাচে ভর্তি হইলেও অফলাইনে আপনার যদি আশেপাশে ব্রাঞ্চ থাকে ভর্তি হয়ে যাবে। ওকে, অফলাইনে ক্লাস, অফলাইন অনলাইন ডুয়াল ভার্সনেই আপনি লেগে থাকেন, কোনো সমস্যা নেই। লেগে থাকলেই সফলতা আসবে, আর লেগে না থাকলে কখনো সফলতা আসবে না। অফলাইনে টাকাটা হ্যাঁ দেওয়ার সুযোগ আছে, আপনারা যান ভর্তি হন। জাকিয়া সুলতানা নাম্বার শেয়ার করেছেন MP013, আমি দেখতে পাচ্ছি সোহাগী খাতুন আপু নাম্বার শেয়ার করেছেন। একটু দ্রুত গতিতে আমরা নাম্বারগুলো শেয়ার করে ফেলবো, এমপি রেফারেন্স ব্যবহার করে আমরা নাম্বারগুলো শেয়ার করে ফেলবো। ওকে, অথবা আমরা গুগল ফর্ম দিয়েছি, আপনারা চাইলেই গুগল ফর্মে কি করতে পারেন, ক্লিক করে আপনাদের ওখানে একটা ফর্মের লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করার পর আপনারা দেখবেন ওখানে আপনার নাম্বার শেয়ার করার পর একটা সাবমিট অপশন আসবে। নাম্বার শেয়ার করার ওখানে রেফারেন্স কোড ব্যবহার করবেন এমপি, এরপরে নাম্বার, তাইলেই হয়ে যাবে। স্যার ক্লাস কি অনলাইন না অফলাইনে? ক্লাস আপনারা আজকের এই সেশনে যারা ক্লাস করতেছেন আপনারা অনলাইনে ক্লাস করে প্রস্তুতি নিতে পারবেন, অনলাইনে ক্লাস করেই প্রস্তুতি নিতে পারবেন। রেজাউল ভাই নাম্বার শেয়ার করেছেন, আমি দেখতে পাচ্ছি। জেনি আক্তার, শুধু 016 লিখলে হবে না, আপনার পুরো নাম্বার শেয়ার করতে হবে। সজীব ভাই নাম্বার শেয়ার করেছেন, আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, একটু দ্রুত গতিতে যারা আমরা এখনো নাম্বার শেয়ার করি নাই, এখন ভর্তি হলে হাইলাইটস কবে দিবেন স্যার? আচ্ছা, এখন যদি আপনি ভর্তি হন, আমি একটু আপনাদেরকে বলে দেই, এই প্রাইমারির বইটা আমরা আপনাদেরকে দিয়ে দিব, এই প্রাইমারির বইটা আমরা আপনাদেরকে দিয়ে দিব। আজকে এন্ট্রি করলে আপনি একদিনের মধ্যেই বইটা কুরিয়ারে পেয়ে যাবেন, একদিনের মধ্যে বইটা কুরিয়ারে পেয়ে যাবেন। এবং যারা 60% স্যার আজকে ভর্তি হবেন তারা এই বইটা একদম ফ্রিতে পাবেন এবং কুরিয়ার চার্জ পর্যন্ত আপনাকে দেওয়ার আর কোনো প্রয়োজন নাই, আপনাকে কুরিয়ার চার্জটা পর্যন্ত দেওয়া লাগবে না। কথা কি বুঝতে পারছে? একদম ফ্রিতে আমরা এই বই পেয়ে যাব। আচ্ছা, এরপরে বারাকা এমপি নাম্বার শেয়ার করেছেন আমার আরেক কলিজার ভাই। আচ্ছা, গুগলে নাম্বার দিয়েছে স্যার, ওকে, কোনো সমস্যা নেই। সেলিনা সেলি আক্তার আপু। সো জাস্ট আমি এতটুকু বলবো, আজকের এই সেশনে যারা অংশগ্রহণ করেছেন, যারা আজকের মধ্যে বিকাল 3টার মধ্যে ভর্তি হতে চাচ্ছেন, জেনি আক্তার আপু নাম্বার শেয়ার করেছেন, আজকে আমাদের এই অফারটা বিকাল 3টা পর্যন্ত থাকবে।
বিকাল 3টা পর্যন্ত থাকবে, বিকাল 3টা পর্যন্ত থাকবে। এই বিকাল 3টা পর্যন্ত থাকবে। এই বিকাল 3টা পর্যন্ত আপনারা ভর্তি হয়ে যাবেন, 3টার মধ্যেই ভর্তি হয়ে যেতে হবে। এরপরে আপনারা চাইলেও আর আমরা ভর্তি নিব না 60% ছাড়ে। ওকে, আর আজকের আপডেট নিউজ অনুসরণ করলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের আপডেট নিউজ অনুসারে আমাদের সার্কুলার প্রথম ধাপেরটা রেডি হয়ে আছে, জাস্ট যে কোনো সময় বিজ্ঞপ্তি দিয়ে দিতে পারে। এমন আছে আজকে বিকাল 3টার পরেও বিজ্ঞপ্তিটা দিয়ে দিতে পারে, এমন আছে আগামীকালকে সকাল 9টার মধ্যেও দিয়ে দিতে পারে, বা বিকাল 3টার মধ্যেও দিয়ে দিতে পারে। কিন্তু খুব দ্রুত গতিতে আমাদের গণবিজ্ঞপ্তিটা হয়ে যাবে। যেহেতু বিজ্ঞপ্তি অনেক দ্রুত গতিতে হয়ে যাবে, সো আমার কলিজার ভাই কলিজার বোন, এই জায়গায় আমরা আর হেলায় বেলায় সময় নষ্ট না করি, আমরা আমাদের ধ্যান জ্ঞান মন দিয়ে একটু পরের টেবিলে বসে যাই। ওকে, হ্যাঁ, রংপুর ব্রাঞ্চে আপনারা Job Medicine রংপুর ব্রাঞ্চ দিয়ে সার্চ করলে রংপুর ব্রাঞ্চ সম্পর্কে আপডেট তথ্য পেয়ে যাবেন। আর বিভিন্ন ব্রাঞ্চে যে যে ব্রাঞ্চে ভর্তি হতে চান না কেন, আমাদের রংপুরে ব্রাঞ্চ আছে, দিনাজপুরে আছে, বগুড়ায় আছে, সব জায়গায় আছে, টেনশন নাই। আপনারা যারা এখনো নাম্বার শেয়ার করেন নাই তারা একটা কাজ করেন, একটা গুগল ফর্ম দেওয়া হয়েছে, ওই গুগল ফর্মে দ্রুত গতিতে নাম্বার শেয়ার করে ফেলেন। আর আরেকটা কাজ করবেন, আমি বেশ কিছু নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারগুলোতে আপনারা সরাসরি কল দিয়ে ভর্তি হতে পারবেন। এবং আমাদের এই প্রতিটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। 01901519501 02 03 04 05 06, এগুলো সবই আমাদের হটলাইন নাম্বার। এই নাম্বারগুলোতে আপনারা কল দিয়ে ডিরেক্টলি ভর্তি হওয়ার একটা সুযোগ পাবেন। ওকে, তো ঠিক আছে, আজকের এই সেশনটা আর আমি দীর্ঘায়িত করতে চাচ্ছি না। যারা গুগল ফর্ম পূরণ করেছি বা যারা এখনো করিনি, এখনো সময় আছে, জাস্ট গুগল ফর্মটা পূরণ করে ফেলবো। আর কমেন্টে নাম্বার শেয়ার যারা করেছি, ইনশাআল্লাহ আমরা বিকাল 3টার মধ্যে 60% ছাড়ে একটা ভর্তি হওয়ার সুবর্ণ সুযোগ পাচ্ছি। ঠিক আছে, সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, সবার সুস্থতা কামনা করে আজকে সেশন এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।